তিনটি খাবারে কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। কত ভয়ঙ্কর কথা! তিনটি খাবার, খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে। তিনটি খাবারে আপনার কিডনি ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তবে তার একটা কোরআনিক চিকিৎসা দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে এই কথাগুলো শোনার সুযোগ করে দিক। দেখুন, আপনার একটা ছোট্ট ক্লিক আপনি যদি শেয়ার করে দেন না ভিডিওটা, আপনার কারণে যদি পাঁচ হাজার রোগী বেঁচে যায় এই কোরআনিক চিকিৎসা নিয়ে বা খাবার পরিবর্তন করে, সব হবে না? হবে কিনা? হবে ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমরা যেটা করব, যখনই আমার কথাগুলো শুনবেন, অন্যকে দেখার বা অন্যর কাছে মুখে বলার আপনি কিন্তু করবেন, সব হবে আপনার ইনশাআল্লাহ তাআলা। তিনটি খাবার, আমি একটা গবেষণা পত্রিকা এটাকে দেখেছি এবং একজন বিখ্যাত একজন কি ব্যক্তির আমি কন্টেন্টটা তার কাছ থেকে আমি কি নিয়েছি, কথাগুলো তার কাছ থেকে আমি নিয়েছি। তিনি কি বলেছেন যে তিনটি খাবার আমরা এটা খাই অ্যাভেলেবেল, আপনি যদি শুনেন আপনি আশ্চর্য হয়ে যাবেন যে হুজুর কি বলেন, এটা তো এটা ছাড়া তো কি চলতে পারবো না। এমন একটা খাবারের কথা এখন বলবো, আপনি বলবেন quite impossible, I cannot live without this matter. এই খাবার বা এই বিষয়টার চাই এটা ছাড়া কি চলা যায় না? আসলে চলা যায় না। এক নম্বর হচ্ছে লবণ। লবণ কিডনিকে নষ্ট করে দেয়। এখন বলবেন হুজুর বলেন কি, মেডিকেল সায়েন্স যেটা কি বলেছে, if you want to be happy, if you keep happy, আপনি যদি ভালো থাকতে চান, সুখে থাকতে চান, তাহলে যেটা করতে হবে, প্রতিদিন সর্বোচ্চ এক চা চামচ পরিমাণ লবণ আপনি খেতে পারবেন, তবে সেটা কাঁচা নয়। আমাদের বর্তমান সোসাইটিতে সবচাইতে বড় ক্ষতি করেছে কাঁচা লবণ খেয়ে। কাঁচা লবণ হার্টের প্রবলেম, কাঁচা লবণ কিডনির প্রবলেম, বিভিন্ন প্রবলেম ক্রিয়েট করে, কারণ কাঁচা লবণের মধ্যে অনেক জীবাণু থাকে। তবে কাঁচা লবণ কখনো কখনো আবার উপকারও হয়। ডিমেনশিয়া বা বিভিন্ন ধরনের যখন প্রবলেম হয়, মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে বা পেটের মধ্যে যখন প্রবলেম হয়, তখন স্যালাইনের সাথে আপনি একটু কাঁচা লবণ দিয়ে, মানে আপনি ওর স্যালাইন কিন্তু কি বানানো যায়, এক চিমটি কি সবাই পারে তো মাশাআল্লাহ, হ্যাঁ লবণ এক চিমটি চিনি আর হ্যাঁ, লবণ চিনি এবং পানি বা গুড় আছে, গুড় দিয়েও করা যায়। তো আমরা এই লবণটা মেডিকেল সায়েন্স বলেছে সর্বোচ্চ এক চা চামচ পরিমাণ লবণ একজন মানুষ দৈনিক খেতে পারবে। অথচ আমাদের গ্রামে অনেক মা বোনেরা তারা এত পরিমাণ লবণ খায়, কাঁচা লবণ এক বেলাতে এক মানে এক চা চামচ, এটা খুবই ক্ষতিকর। তো লবণ খাওয়া যাবে না, তাহলে কাঁচা লবণ খাবো না। দুই নম্বর হচ্ছে এক চা চামচের বেশি খাবো না। তারপর হচ্ছে আসুন দুই নম্বর যে খাবারটার কি কথা কি বলা হয়েছে, সেটা হচ্ছে পানি। এই পানি বাহিত রোগের কারণে আপনার কিডনি নষ্ট হয়ে যায়, কিডনি ড্যামেজ হয়ে যায়। কি কারণে? এক নম্বর প্রবলেম, পানি বিশুদ্ধ খেতে হবে। এখন বলবেন হুজুর আল্লাহ তো দুটো কিডনি দিয়েছে ফিল্টার করার জন্য। ডেফিনেটলি আপনার ফুসফুসটা কি দিয়েছে? বাতাস ফিল্টার করার জন্য, বাতাসকে পরিশোধন করার জন্য। আল্লাহ পাক কত অসাধারণ নিয়ামত দিয়েছে শরীরের মধ্যে। এখন পানির মধ্যে যদি প্রচুর ময়লা থাকে, কিডনির কি পরিস্থিতি হবে? এই জন্য ডক্টর সবসময় কি বলে যে বিশুদ্ধ পানি খেতে হবে। তাহলে এক নম্বর কি, বিশুদ্ধ পানি খাবো, ফুটিয়ে খাবো। দুই নম্বর হচ্ছে অনেকে আপনি দেখবেন যে পানি খুব কম খায়। একজন সুস্থ মানুষ দৈনিক দুই থেকে তিন লিটার পানি খাবে।
কিন্তু অনেক মানুষ এক লিটারও খায় না, আছে না নাই? অতএব এটা করা যাবে না। সুস্থ থাকতে হলে পানি খেতে হবে। তাহলে দুই নম্বর যে বড় প্রবলেম কিডনির জন্য সেটা হচ্ছে পানি কম খেলেও প্রবলেম, এবং কি নোংরা পানি অথবা বিশুদ্ধ পানি নয় এমন পানি খেলেও কিন্তু প্রবলেম হবে। তিন নম্বর, এইটাও বর্তমান সোসাইটিতে সবচাইতে বেশি পরিমাণ ঘটছে, মানে কোনো প্রবলেম হতে দেরি, ওষুধ নিতে কি দেরি নাই। এই যে পেইন কিলার, ব্যথা নাশক ঔষধ, এটা কিন্তু কিডনিকে বারোটা বাজিয়ে দেয়, এটা খাবেন না। মেডিকেল সায়েন্স এটা কি বলেছে, আমি যেটা পড়লাম যে একটি ব্যথানাশক একটি ওষুধ তার ব্রেনেও প্রবলেম করে, তার কিডনিতেও ইফেক্ট করে। সো এটা করবেন না। কোথায় কোথায় একটু মাথা ব্যথা আপনার কি করি আমরা, ওষুধ নেই না? একটু পেটের সমস্যা কি করি, ওষুধ নেই। একটু পেটের মধ্যে ব্যথা কি নেই, পেইন কিলার নেই। সো এই অতিরিক্ত লেভেলের যারা ব্যথা নাশক ওষুধ খায় তাদের কিন্তু প্রবলেম হবেই। সো কিডনি যদি আপনি ভালো রাখতে চান তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি এই তিনটি জিনিস আপনাকে মেনটেন করে চলতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থ করে দিক। তবে কোরআনিক একটা চিকিৎসা আমি দিচ্ছি আপনাদের জন্য। চিকিৎসাটা হচ্ছে আল্লাহ পাক নিজেকে বলে দিয়েছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক নিজেকে বলে দিয়েছেন যে আমি কোরআনটাকে নাজিল করেছি রহমত, শেফা হিসাবে, শেফা ও মিন কুল্লি দা, সমস্ত রোগের কি শেফা হিসাবে। অতএব আপনারা কোরআনের একটা আয়াত যখনই এরকম প্রবলেম হবে পানির মধ্যে ওই আয়াতটা পড়ে ফু দিয়ে আপনি খেয়ে ফেলবেন। সে কোরআনের আয়াতটা হচ্ছে, সে কোরআনের আয়াত হচ্ছে অহুয়া মারিত্তু ফাহুয়া ইয়াশফিন, অহুয়া মারিত্তু ফাহুয়া ইয়াশফিন। এই আয়াত পড়ে আপনি পানির মধ্যে ফু দিবেন বা যে খাবারটা খাবেন খাবারের মধ্যে ফু দিয়ে খাবেন, ইনশাআল্লাহ তাআলা এই কোরআনের আয়াতের উসিলায় আল্লাহ পাক আপনাদেরকে আমাদেরকে সকলকে সুস্থ রাখবে। সবাই পড়ি আমিন।